Si quieres probar, dale prueba.
সারাদিন ধরে হাঁটতাছি, একটা রাসেল ভাইপার সাপের সাথে দেখা হইল না। এদিকে আমার 50,000 টাকার খুবই প্রয়োজন। মানুষ নাকি বলে রাস্তা থেকে বের হইলে রাসেল ভাইপার সাপ। আমি এতক্ষণ ধরে হাঁটতেছি, একটা রাসেল ভাইপার সাপের সাথে দেখা হইল না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, একটি রাসেল ভাইপার সাপ মারতে পারলে নাকি 50,000 টাকা পুরস্কার। আমার টাকাটা খুবই প্রয়োজন। দেখি জঙ্গল দিকে যাই, রাসেল ভাইপার সাপ মারতে পারি কিনা।
Si quieres probar, dale prueba.
অনেকক্ষণ ধরে হাঁটতাছি, এখন পর্যন্ত জঙ্গলে পৌঁছতে পারলাম। আমার মনে হইতাছে জঙ্গলে যাওয়ার রাস্তাটি আমি ভুলে গেছি। দেখি সামনে কোনো লোক পাই কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভাই, আপনার বাসা কি এই জায়গায়?
হ্যাঁ, এই যে।
তো ভাই, আমি সাপ ধরার জন্য আসছি। আমি শুনছি যে আমাদের বাংলাদেশে নাকি অনেক জঙ্গলে রাসেল ভাইপার সাপ ঢুকছে। তো এই রাসেল ভাইপার সাপকে মারার জন্য আমি আসছি। তো আসার পথে জঙ্গলের রাস্তাটি আমি ভুলে গেছি। আপনি যদি দয়া করে আমাকে জঙ্গলের রাস্তাটি দেখিয়ে দেন, আমি অনেক খুশি হইব।
আমাদের জঙ্গল এইদিকে।
তো এই জঙ্গলে কি সাপ থাকে আপনি জানেন?
শিওর।
আপনি শিওর তো? তো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকেন। দেখি আমি জঙ্গলে গিয়ে রাসেল ভাইপার সাপকে ধরতে পারি কিনা। আমার মনে হয় আমি জঙ্গল আইসা পড়ছি, কিন্তু জঙ্গল আইসা দেখি বড় একটি শিমল গাছ। আমার যতটুকু বিশ্বাস এই শিমল গাছের নিচে সাপ থাকে। তো দেখি বিন বাজিয়ে রাসেল ভাইপার সাপ পাই কিনা। আপনারা দেখতেই পারতাছেন আমি রাসেল ভাইপার সাপকে পেয়ে গেছি। এই রাসেল ভাইপার সাপটি খুবই ভয়ানক এবং খুবই আতঙ্কজনক একটি সাপ। এই সাপকে আমি অতি সহজে ধরতে পারবো না। এই সাপটিকে ধরার জন্য আমাকে অনেক মন্ত্র প্রয়োগ করতে হবে। আপনারা দেখেন মন্ত্র প্রয়োগ করে এই সাপটিকে আমি কিভাবে ধরি।
No, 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 no.
আপনারা দেখতেই পারতাছেন রাসেল ভাইপার সাপকে আমি ধরে ফেলেছি। এখন তাকে মারার জন্য আমাকে আরো মন্ত্র প্রয়োগ করতে হবে। যদি কাল এই রাসেল ভাইপার সাপকে মারতে পারি, তাহলে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো মানুষকে হুঁশিয়ার এবং সতর্ক করতে পারবো, বাঁচাতে পারবো। এবং আমি তার সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে 50,000 টাকা নগদ পুরস্কার পাবো। এখন এই সাপটিকে মারবো, মারার পর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে নিয়ে যাবো।